বঙ্গোপসাগরের নিম্নচাপ, নোয়াখালীতে প্রচুর বৃষ্টি, হাতিয়ার নিম্নাঞ্চল প্লাবিত। বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের প্রভাবে নোয়াখালী উপকূলীয় উপজেলা হাতিয়া ভারী বৃষ্টি ও ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। বৈরী আবহাওয়ার কারণে টানা দ্বিতীয় দিনের মতো নৌ চলাচল বন্ধ রয়েছে। এতে সাধারণ যাত্রীরা চরম দুর্ভোগে পড়েছেন। বৃহস্পতিবার উনত্রিশে মে সকাল থেকে স্থানীয় প্রশাসন সবাইকে সতর্ক থাকতে বলেছেন এবং হাতিয়ার সঙ্গে নৌপথে ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন। নিঝুমদ্বীপ ও আশেপাশের নিম্নাঞ্চলে জোয়ারের অতিরিক্ত পানিতে প্লাবিত হচ্ছে কয়েকটি সড়ক ও ঘরবাড়ি। বেড়িবাঁধ না থাকায় পানি দ্রুত প্রবেশ করছে এবং প্রায় পনেরো হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসম এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে একই এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে। এটি উত্তর দিকে অগ্রসর হয়ে আবারও ঘনীভূত হতে পারে। এর প্রভাব বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ অনেক জায়গায় ভারী বর্ষণ হতে পারে। এতে কোথাও কোথাও ভূমিধস ও জলাবদ্ধতা হতে পারে। হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, উপকূলীয় এলাকায় তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত জারি করা হয়েছে এবং সম্ভাব্য দুর্যোগ মোকাবেলায় সকল প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। Rumana Islam, C N television, Noakhali.